আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সম্মানিত সৌদি আরব প্রবাসী ভাইরা, আশা রাখি সকলে ভালো আছেন। বর্তমান সৌদি আরব প্রবাসী যে সমস্ত ভাইরা আছেন, তাদের মধ্যে থেকে যাদের কাজ নেই তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি কাজের ভিডিও। আমি আমার ফেসবুকে একটা পোস্ট করেছিলাম, যে বলেছিলাম আমার ইউটিউব চ্যানেলে আমি এ বিষয়ে বলবো বিস্তারিত। আমি কাজ কি সেটা বলে দেব, বেতনগত, থাকা, খাবার ইত্যাদি বিস্তারিত বলে দিচ্ছি, খুব খেয়াল করে শুনবেন। কাজ হলো আল কাসিম বোরাইদা, কাজ হচ্ছে খেজুর বাগানে, খেজুর গাছ থেকে খেজুর পাড়া। তো খেজুর গাছগুলো ছোট আকারে, অত বড় আকারের না। বেতন হবে হচ্ছে 2000 রিয়াল, খাবার থাকা সম্পূর্ণ ফ্রি। 2000 রিয়াল বেতন দেওয়া হবে এবং বেতনটা হবে হলো 20 দিন পর পর 15 দিনের বেতন, অর্থাৎ এক মাস 10 দিনে দুইবার বেতন দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। ডিউটি বললাম 10 থেকে 12 ঘন্টা, দুপুর পরে খাবার পরে কিছু রেস্টের সময় থাকবে। আর আরেকটা বিষয় বলি, এখানে কাজ বাবদ আমাকে এক পয়সাও কাউকে দিতে হবে না। আপনারা জানেন বর্তমান সৌদি আরবে বিভিন্নভাবে দালাল চক্ররা লোকদের কাছ থেকে অগ্রিম টাকা পয়সা নিয়ে ধোঁকা দিচ্ছে, বেশিরভাগ এটা হচ্ছে। আমি নিজেও সেই প্রতারণার শিকার হয়েছি রিয়াদ থেকে। তো শুধু এতটুকু বলি, কাজ বাবদ কোনো ব্যক্তিকেই, কোনো ভাইকেই আমাকে এক পয়সা অগ্রিম কিচ্ছু দেওয়া লাগবে না, আর এরপরও দেওয়া লাগবে না। শুধু এতটুকু দোয়া করবেন যে আমি যে প্রসেসটা চালাচ্ছি আপনাদেরকে স্বচ্ছভাবে কাজ দেওয়ার জন্য, আল্লাহ যেন আমার খেদমতকে কবুল করেন। ঠিকমতো যখন নাকি আপনার কাজ পাবেন, বেতন পাবেন, তবে আমি সার্থক। তো যাদের মাধ্যমে কাজ নিচ্ছি, যাদের খেজুর বাগানের মালিক, তাদের সাথে আমার কথা হয়েছে। তো তারা যদি চুক্তিপত্র সব ঠিক রাখে, ইনশাল্লাহ আশা রাখি আপনারা উপকৃত হবেন, যে আমার দ্বারা কেউ প্রতারিত না হন। এই জন্য আমি ইনশাল্লাহ কাজের ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দিব। আপনারা যে সমস্ত ভাইদেরকে আমি পাঠাবো, তারা কোথায় থাকবেন, কি কাজ করবেন, কিভাবে কাজ করবেন, এইভাবে বিস্তারিত আমি আমার ইউটিউব চ্যানেলে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। ভিডিও দেখে, কাজের জায়গা দেখে, কাজের ধরন দেখে, থাকার জায়গা দেখে, খাবার দাবার সব কিছু আমি বলে দিচ্ছি এবং ভিডিও থাকবে। এইগুলো দেখার পর যাদের মনে চায় যে আমরা কাজ করব, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার ইউটিউবে, আমার ফেসবুকে আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা সবাই যোগাযোগ করবেন। যারা কাজ করে আগ্রহী, যারা কাজ করতে চান, যদি আসতে চান, তাহলে লাগবে হচ্ছে একটা বালিশ, কম্বল আর একটা খাবারের প্লেট, বাস, আর কিছু আনার প্রয়োজন নাই। আর যেগুলো আপনার কাপড় চোপড় পোশাক আদি ব্যবহার করবেন সেগুলো আনবেন, এছাড়া অতিরিক্ত বাড়তি কিছু আনার প্রয়োজন নাই। আনার সময় কম্বল, বালিশ আর খাবারের একটা প্লেট নিয়ে আসবেন। ওকে ভাই, আশা রাখি সকলে বুঝতে পারছেন। এরপর যদি কারো অস্পষ্টতা থাকে আমার নাম্বারে ফোন দিবেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ তাআলা আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করবো আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে আপনাদের পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এই কাজটা 4 তারিখ 4/8/2024, এই 4 তারিখের ভিতরে আমার সাথে সবাই যোগাযোগ করবেন।